ওকে। আরে জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। ওর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ওর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আরে জানতাম না প্রেমে কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি। আরে থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি। আরে তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনা হয় একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাহাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রক্তি। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাহাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রক্তি। ওরে তুমি আমি, আমি তুমি রে বন্ধু, কয় সালামে সুখে থাকিস রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।